ভালো কমেন্টে রিপ্লাই দেন না, খারাপ কমেন্ট বলবে ঠিকই দিতেন। আমি ভালো কমেন্টে রিপ্লাই দিব না, আপনি দেখলে দেখেন, না দেখলে গেট আউট আউট। খুব মেজাজ খারাপ করেন আপনি। আপনি কয়টা খারাপ কমেন্টের রিপ্লাই দিতে দেখেন আর কয়টা ভালো কমেন্টের রিপ্লাই দিতে দেখেন। ম্যাক্সিমাম ভালো কমেন্টের রিপ্লাই দিই, বাট আমি বা কমেন্ট পড়ার জন্য নিশ্চয়ই, শুধুমাত্র কমেন্ট পড়ার জন্য নিশ্চয়ই লাইভে এসে আমাকে প্রোডাক্ট দেখাইতে হবে। আপনার কমেন্টের রিপ্লাই আমি দিব না। এটা হচ্ছে যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে আপনার এই ধরনের কমেন্ট শুনলে আমার খুবই মেজাজ খারাপ হয়। আমি কি ধরনের কমেন্টের রিপ্লাই দিব আর কি কার কমেন্টের রিপ্লাই দিব না, totally depends on me. Okay, so না আপু আপনার কমেন্ট পড়তে হবে, এসব লুতুপুতু করার জন্য আমি লাইভে আসি না। আমার লাইফ যার প্রয়োজন আছে, যার মানে হচ্ছে যে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট লাগবে সে আমার লাইভ দেখবে, যার প্রয়োজন আছে সে আমার থেকে নিবে। লুতু টু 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 লুতুপুতু করে কারোর কারোর কাছে প্রোডাক্ট বিক্রি করার কোনো ইচ্ছা আমার নাই। যে আমার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস যে বুঝবে সে এমনি নিবে। সো তা কারোর তেল মঞ্জন করে প্রোডাক্ট বিক্রি করার ইচ্ছা আমার নাই। আর আমি তো শুধুমাত্র যদি কমেন্ট পড়তে থাকি তাহলে আমি মানো আমি কাপড়ের ডিটেলস বলবো কখন? তো যদি শুধুমাত্র শুধু কমেন্ট পড়তে থাকি, আর এই ধরনের ফালতু কমেন্ট আমাকে করবেন না যে ও আচ্ছা ভালো কমেন্ট করলে পড়েন না, খারাপ কমেন্ট করলে পড়েন। আমার যেইটা পড়তে মন চায় আমি সেইটা পড়বো। এটা আমার পেজ, আমার লাইফ। আমার যার কমেন্ট মন চায় পড়তে মন চায় আমি পড়বো, যার কমেন্ট মন চায় পড়তে মন চায় না পড়বো না, যারে ব্লক করে মন চায় ব্লক করে দিতে মন চায় ব্লক করে দিব, যারে বাইর করে দিতে মন চায় বাইর করে দিব। এটা আমার পেজ, আমার লাইফ। এই ধরনের ওই পাশের বাসার আন্টির মতো খুচেন্না মার্কা কমেন্ট আমারে করেন না, খুবই মেজাজ খারাপ হয়, খুবই বিরক্ত হয় আমি, তাই না আপু? আমি চেষ্টা করি, আমি যখন স্ক্রিনের কাছে আসি তখন যার কমেন্ট থাকে আমি তার কমেন্টই পড়ি, মানে অমন না যে আমি দেখে দেখে কমেন্ট পড়ি। আমি যখনই স্ক্রিনের সামনে আসি কমেন্টগুলোকে উপরের দিকে এরকম উঠতেই থাকে উঠতে থাকে চলে যেতে থাকে। সো আমি যখন স্ক্রিনের সামনে আসি তখন যাদের কমেন্ট থাকে আমি তাদের কমেন্টই পড়ি। সেখানে ভালো কমেন্ট হোক আর খারাপ কমেন্ট হোক সেটা তো আর আমি দেখে দেখে পড়ি না। অনেক সময় কিছু নোংরা কমেন্ট থাকে যেগুলো আমি পড়িও না, ডিরেক্টলি ব্লক করে দিই। আর আমি যখন স্ক্রিনের সামনে আসি তখন আমি কমেন্টটা পড়ি। সো আমি যখন দূরে চলে আসি তখন তো আর আমি এখান থেকে তো আর কমেন্ট পড়া সম্ভব না, দূর থেকে তো আর আমি কমেন্ট দেখি না। আমি যখন কাপড় দেখাতে দেখাতে কাছে আসি তখন আমি কমেন্টগুলো পড়ি। সো বেশিরভাগই কিন্তু আমি ভালো কমেন্ট পড়ি বা সবার কমেন্ট পড়ার ট্রাই করি। এখন একজনের কমেন্ট না পড়লে বলে ও তুমি তো ভালো কমেন্ট পড়ো না, খারাপ কমেন্ট পড়ো। হ্যাঁ আপনার বাইর করে দিচ্ছে জান, আপনার এসব যেন তেন মানুষটা পাইছেন না যে একটা কথা শোনাই দিবেন। হুম। স্টুডেন্ট পার্সেন্ট প্রাইজে টপসের জন্য লাইভ করবে না, টপসের লাইভ এই পেজে না আপু, তানজিন আক্তার টপসের লাইভ হবে ফরএভার তনিতে। এখন আমি আর তানিশা ফরএভার তনি থেকে লাইভে আসবো। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে একটা শোরুম দাও। আলিফা সাজু, আচ্ছা ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। Rozin Akter hundred percent right, thank you so much. আপনার এই অ্যাটিটিউড আমাকে মুগ্ধ করে। M D Rakib, thank you so much. আমার সবসময় অ্যাটিটিউড এরকম।
তোমাকে দেখে ছোট একটা কাজ শুরু করেছি, কাপড় সেলাই করা, অনলাইন অফলাইন দুটাতে চেষ্টা করি, দোয়া করো একজন হালাল ব্যবসা হইতে পারি ইনশাল্লাহ। আপু খুব ভালো করবেন। আমি আপনাকে আরেকটা আরেকটু ইন্সপায়ার করি, শুনেন, Bangladesh এ এই টেলারিংটা ঘটা করে কেউ করে না। আপনি যদি টেলারিং সার্ভিসটা অনলাইনে খুব ঘটা করে করতে পারেন, খুব ভালো করতে পারবেন। ঘটা করে মানে কি, একটা ভালো সেট আপ নিয়ে, কারণ অনেকে আছে টেলার্সের কাছে যাওয়া আসা অনেক ভেজাল মনে করে। সো আপনি টেলারিং সার্ভিসটা খুব ভালো করে করতে পারেন। এটা এটা খুব একটা সম্ভাবনাময় একটা জায়গা, যে জায়গাটা এখনো অনলাইনে ফিল আপ করতে পারে না কেউ ওইভাবে।
জর্জেট শিফন।
তুহা, তুমি আমার কমেন্টে রিপ্লাই দিবা না, এই যে কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি। ওয়ারিতে আমাদের শোরুম আছে, ইয়েস, ওয়ারি নবাব স্ট্রিটে, সেলোরের সাথে বিল্ডিং এ দোতলায়। সাথী একটা সাথী, হ্যালো আপু, love you too, thank you so much. কিছু মানুষ অপেক্ষায় থাকতেও ভালো লাগে না, করুক না যতই অবহেলা। এমডি কায়, আরে আপনি তো সারাক্ষণ অপেক্ষায় থাকেন। মুসারাত মুসারাত পারভেজ আপু কেমন আছো? ভালো আছে, আপনি কেমন আছেন? তানহা ইসলাম আমার কমেন্টে রিপ্লাই দাও। হ্যালো তানহা আপু। এই যে ধরেন একজনের কমেন্ট আমি পড়তেছি না, গৃহিণী রান্নাঘর অনেক সুন্দর, thank you so much, এইভাবে সুন্দর করে বলতে পারে যে আপু আমার কমেন্টে রিপ্লাই দাও, আমি কি সুন্দর রিপ্লাই দিয়ে দিলাম। আর আয়সা যদি কেউ মানে চুলকানি মার্কা কমেন্ট করে, তুমি খারাপ কমেন্ট পড়ো, ভালো কমেন্ট পড়ো না, তখন তো তোমার কমেন্ট আমি আরো বেশি পড়তাম না।
এই টাইপের নিলেও হচ্ছে আপনার ডিজাইনটা আলাদা।
Because আমি সবসময় মানে আমি আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড ভাই, আর আমি যেটা ন্যাচারাল ওইটাই, যেটা আমি ওইটাই, লোক দেখানোর জন্য বা ক্যামেরার সামনে নাটকবাজি করার জন্য আমি কোনো কিছু বলিও না করিও না, আমি যেটা বাস্তবে ওইটাই। কারণ কারো ভালো লাগলে লাগছে, না লাগলে গেছে, যাওয়া লাগে না, আমি নিজে বের করে দিই।